এটা কি আইসক্রিম? তাহলে গলে না কেন? আসসালামু আলাইকুম, welcome to wonder food. এই জিনিসটা প্রথম আমি যেদিন বানিয়েছিলাম, আমার বাসার লোকজনের এভাবেই রিয়াকশন ছিল যে এটা কি বানিয়েছি। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি এটা কি বানিয়েছি এবং কিভাবে বানিয়েছি। তো এটাকে মূলত আমরা কেক সিক্যাল বলি, যার ভিতরে কেক থাকে আর বাইরে থাকে চকলেটের একটা আবরণ, যেটা দেখতে মানে চকবার আইসক্রিমের মতো মনে হয়। তো এখানে সেজন্য আমি কিছু স্পঞ্জ কেকের গুঁড়া নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি চকলেট, মেল্টেড চকলেট আর কিছুটা মেল্টেড বাটার। তারপর এখানে দিয়ে নিব হচ্ছে ক্রাশ করা কিছু কাজু বাদাম নিয়েছি। তারপরে সবগুলো ভালো করে মেখে নিব। আর এটার ডোটা এমনভাবে মেখে নিতে হবে, এই যে আমি হাত দিয়ে যেভাবে করতেছি চেপে চেপে, এটা যদি খুলে আসে মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে এটা বাইন্ডিং হয় নাই, তাহলে আরেকটু চকলেট দিয়ে নিব। তারপরে চকলেট দিয়ে এটা মেখে নিব এবং মেখে তারপরে হচ্ছে আবার হাতের মধ্যে করে দেখব যে এটা পুরোপুরি বাইন্ড হয়েছে কিনা। তাহলে মানে আমার হাতের দিকে খেয়াল করেন যে এটা ভেঙে দুই ভাগ হয়ে আসবে, তাহলে বুঝবো যে এটা হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে আমি দুই রকমের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে হচ্ছে এগুলা প্রথমে অর্ধেক করে দিয়ে নিব, তারপরে হচ্ছে এখানে আইসক্রিমের কাঠিটা দিয়ে নিব। আইসক্রিম কাঠি দেওয়ার পরে তারপরে হচ্ছে আরও একটু হচ্ছে দিয়ে নিব, দিয়ে এটা পুরোটা ফিল আপ করে দিব, মানে গর্তটা পুরোটা ফিল করে দিব। ফিল করে তারপরে হচ্ছে এটা ফ্রিজে রেখে দিব পাঁচ ছয় ঘন্টার জন্য। আমি আগের দিন রাতের বেলা এটা বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, পরের দিন সকালে হচ্ছে বের করে বাকি কাজটা করেছিলাম। তো এটা ফ্রিজে রাখাটা জরুরি, না হলে হচ্ছে পরে যখন ফ্রিজ থেকে বের করে মানে কাজ করব বাকিগুলো, তো দেখবেনই সেগুলো হচ্ছে এভাবে করা যাবে না যদি এটা ফ্রিজে না রাখি। তো আমি পাঁচ ছয় ঘন্টা পরে হচ্ছে এটা বের করে নিয়েছি, আর এটা পুরোটাই সেট হয়ে গিয়েছে। আর এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম আমি, ডিপ ফ্রিজেই রাখা লাগবে, এটা নর্মাল ফ্রিজে রাখলে হবে না। তো আমি সবগুলো এখানে আমার সেট হয়ে গেছে, আমি ভালোভাবে বের করে নিয়েছি। আর যদি এটা পুরো মানে ফ্রিজে না রাখা হয় তাহলে এভাবে ভালোভাবে বের করা যায় না। তারপরে হচ্ছে এখানে আমি কম্পাউন্ড চকলেট নিয়েছি, ডার্ক এবং হোয়াইট চকলেটও নিয়েছি, আমি দুই রকমের চকলেট নিয়েছি। এটা শুধু জাস্ট চকলেটটা মেল্ট করে নিয়েছি, এর মধ্যে আর কোনো কিছুই দেইনি বা কোনো কিছু দেওয়ার দরকার নাই এটা করতে গেলে। তো এখানে আমি মেল্ট করে নিয়ে তারপর হচ্ছে এই যে মানে কেকের যেই জিনিসগুলো বানিয়ে রেখেছিলাম, কেক সিকেলগুলো, সেগুলো হচ্ছে আমি এখানে দিয়ে কোট করে নিব। তারপর হচ্ছে আমি হোয়াইট চকলেটের মধ্যে কিছুটা কালার করতে চেয়েছিলাম, একেবারে সাদা থাকবে না, একটু পিঙ্কিশ টাইপের হবে, সেজন্য হচ্ছে এখানে আমি অয়েল বেস যে কালারটা, oil base rose pink colour, সেটা দিয়েছি। তারপরে হচ্ছে বাকিগুলো আমি এখানে কোট করে নিচ্ছি। বাকি এগুলো সবগুলো কোট করে নেওয়া হয়ে গেলে তারপর পাঁচ মিনিটের জন্য ফ্রিজে রাখবো। পাঁচ মিনিট পরে বের করে বাকি কাজ করব। তো আমি এখানে সবগুলাই হচ্ছে মানে কোট করে নিচ্ছি চকলেট দিয়ে। তারপরে পাঁচ মিনিট পরে আবার ফিরে আসতেছি।
তো পাঁচ মিনিট পরে আমি এটা বের করে নিয়েছি। তারপরে হচ্ছে উপরে একটু চকলেট দিয়ে জাস্ট একটু সাজিয়ে নিব আর কি। কিছু স্প্রিঙ্কেল দিয়েছি। সেম ভাবে সবগুলাতেই আমি কিছু স্প্রিঙ্কেল দিয়ে নিব, মানে একটু চকলেট দিয়ে তারপর হচ্ছে স্প্রিঙ্কেল দিয়ে নিব। আর এভাবেই তৈরি হয়ে যাবে আমাদের কেক সিক্যাল। দেখতে আইসক্রিমের মতো মনে হলো, এটা আসলে আইসক্রিম না, এটা মূলত ভিতরে কেক বাহিরে চকলেট। দারুণ মজার এই কেক সিক্যাল চকলেট প্রেমীদের জন্য এক কথায় অসাধারণ একটা জিনিস। এটা পেয়ে গেলে তো চকলেট প্রেমীরা পাগলের মতো হয়ে যায় যে আরো চকলেট আছে উপরে, ভিতরে হচ্ছে কেক থাকে, জিনিসটা ভিতরে আরো বাদাম আছে যেগুলো বাইটে বাইটে পড়ে। তো অনেক একটা ইয়ামি একটা স্বাদের জিনিস। তো আজকে আমার কেক সিকেলগুলো কেমন লাগলো সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করবেন, লাইক করবেন। তো এই হচ্ছে আমার আজকের কেক সিকেলের ফাইনাল আউটকাম বা ফাইনাল লুক যেটাই বলেন। তো এখন আমি এগুলো প্যাকেট করে নিব। আর আমার এখানে ছয় পিস ছিল, তো সবগুলাই আমি হচ্ছে প্যাকেট করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।